যে কারোরই দেখলে জিভে জল চলে আসবে, এত সুন্দর আমের কালারটা। এখন যেহেতু কাটছি, মৌসুমি মহুয়া ভাবছে হয়তো কখন এটাকে মা কেটে দেবে, আমরা খাবো। দেখুন কত সুন্দর লাগছে রংটা। দেখুন গাইস, আমি আর একটা কাটতে চলেছি, জানি না এটার কালারটা কত সুন্দর হবে, আগেরটা তো অত সুন্দর কালার হয়েছে। আমটার খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। জানি না কি আম, আমের নাম কি তাও জানি না। জাস্ট আম, পাকা আম খেতে পছন্দ বলে মৌসুমি মহুয়ার পাপা নিয়ে এসছে, তাও বা একসাথে ছ কেজি। আম পাকা খাওয়া নিয়ে দরকার, কোন গাছের বা আমের নাম কি সেসব আমাদের জানার কোনো দরকার হবে না, কারণ পাকা আম খাওয়া নিয়ে দরকার। দেখুন গাইস, এটা অর্ধেকটা কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটারও কালারটা কত সুন্দর। কেটেছি দেখুন, হাতে অলরেডি আমের রং হয়ে গেছে হলুদ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তার মানে কতটা পাকা।
দেখুন কত সুন্দর কালার। এবার মৌসুমি মহুয়া খেয়ে দেখে বলবে যে কত সুন্দর, কত মিষ্টি খেতে আপনাদেরকে জানানো হচ্ছে। কেমন খেতে?
খুব টেস্টি আর সুস্বাদু।
মিষ্টি কেমন?
খুব ভালো, খুব ভালো,
খেয়ে কিরকম লাগছে তাহলে?
খুব ভালো লাগছে।
কারণ আমাদের তো জানাতে হবে যে আমটা কেমন, কারণ গাইজদের না জানালে তারাই বা জানবে কি করে।
যেহেতু আমার বাবা এনেছে, মা কেটেছে, ওই জন্য এত সুস্বাদু।
নাও নাও, তাড়াতাড়ি খেতে থাকো, আরও এত আম শেষ করতে হবে, তবেই তো আমি কাটা শুরু করব, নাহলে পাপাকে বলা যাবে কি করে যে তোমার আম এত মিষ্টি। এরপরে
আমরা তো এত খেতে পারবো না, আপনারা যদি খেতে চান তাহলে আমাদের আমাদের কাছে আসুন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।
তাহলে গাইজ আপনারা বুঝতেই পারছেন মৌসুমি মহুয়া এখানে টেস্ট করা শুরু করেছে। টেস্ট করে খুব সুন্দরও লেগেছে, আপনাদেরকে জানানো হলো। তো গাইজ একটা কথাই বলবো, যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আমরা নতুন এই চ্যানেলে আছি, আপনারা রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও আরও আমাদের এক্সাইটেড করে তুলুন, যাতে আমাদের চ্যানেলটা আরও ভিউজ হয়, আরও সাবস্ক্রাইব হয়, আরও কমেন্ট পাই আমরা, তাহলে আমরা আরও উৎসাহ পাবো। তো এখানেই আমি আমরা অলরেডি ভিডিওটা এন্ড করছি।
এন্ড করছি। Bye bye guys.
মহুয়া বলে দাও।
Bye bye guys.